আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যেসব সকল ভাইরা দেখছেন, শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে চার রুমের দুইতলা ফাউন্ডেশনের একতলা বাড়ির ডিজাইন। দর্শক, চার রুমের এই বাড়ির ডিজাইনটা আপনারা খেয়াল করে অবশ্য দেখবেন। শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণের কাজ করা হয়েছে। দর্শক, এ বাড়ির শর্ট কলম ব্যবহার করা হয়েছে বারোটি, ব্যাসের জালির রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি, ব্যাসের জালিতে ষোলোটি রড ব্যবহার করা হয়েছে। দর্শক, শর্ট কলমে রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি, চারটে করে, দুইটি করে বারো মিলি। দর্শক, শর্ট কলমের রিং ব্যবহার করা হয়েছে আট মিলি রডের। ব্যাসের নিচে বালি ব্যবহার করা হয়েছে ভিট বালি এক ফিট। দর্শক, পুটিং কলম তোলা হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। কলমের ব্যাসটি কাটা হয়েছে চার চার। দর্শক, অবশ্যই খেয়াল করবেন কম খরচে কিভাবে বাড়ি নির্মাণের কাজ করবেন আপনারা। দর্শক, এক একটা ব্যাচে আপনার রড লেগেছে তিরিশ কেজি করে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কত টাকা খরচ হয়েছে, এ পর্যন্ত কতটুক রড লাগছে ও সিমেন্ট বালি লেগেছে। দর্শক, গ্রেড বিমটা করা হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি হাইট। গ্রেড বিমে রড ব্যবহার করা হয়েছে চারটি করে ষোলো মিলি, দুইটি করে বারো মিলি। দর্শক, আপনার বিমের মোট রড লেগেছে বারোশো কেজি রড লেগেছে। আপনারা যে রুমগুলো দেখছেন দর্শক, রুমের সাইজ হচ্ছে বারো ফিট বা চোদ্দ ফিট। দেখেন কম বাজেটের ভিতরে কাজ করা হয়েছে, গাঁথনিগুলো কত সুন্দরভাবে। দর্শক, কম বাজেটের ভিতরে আপনারা এ বাড়ির ডিজাইনটা নিতে পারেন গ্রামের ভিতরে। দর্শক, এ পর্যন্ত আপনারা জানতে পারবেন কতটুক ইট, কতটুক বালি ও কতটুক খোয়া লেগেছে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দর্শক, এ পর্যন্ত পিকেট লেগেছে আপনার তিন হাজার। দর্শক, আপনার গাঁথনির জন্য এ পর্যন্ত ইট লেগেছে পাঁচ হাজার, বালি লেগেছে চারশো ফিট। দর্শক, এ বাড়িটার দৈর্ঘ্য আঠাশ ফিট ও প্রস্থ আঠাশ ফিট। আপনারা অবশ্যই এ বাড়ির ডিজাইনটা চেঞ্জ করে নিতে পারেন। দর্শক, কম বাজেটের ভিতরে কাজ করে দেখেন গাঁথনিগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে, পাঁচ ইঞ্চি গাঁথনি। দর্শক, এটা বাড়ির সামনের মেন গেট। দর্শক, বাড়িটায় এ পর্যন্ত খরচ হয়েছে সাত লক্ষ টাকা এ পর্যন্ত। দর্শক, এ পর্যন্ত সিমেন্ট এক লেগেছে একশো ব্যাগ এই কাজের জন্য। অবশ্যই আপনারা এই ফ্লোর প্ল্যানটা দেখে নিতে পারেন। দর্শক, এই বাড়িটার ছাদ আসবে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। দর্শক, বাড়ির ফ্লোর প্ল্যানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। নতুন ফ্লোর প্ল্যানের।